আমি তাপসী চলে এলাম আমার নাটক নিয়ে। আমার নাটক হচ্ছে ছেলে বিগড়ে যাওয়া ছেলেকে কি করে বাবা শিক্ষা দেয়। প্রচুর পয়সাওয়ালা ছেলে, বাবার প্রচুর পয়সা আছে, ছেলে ওড়াবে, তাই ছেলে বড় লোক ভাবে আর কি। ছেলে রিতেশ বলছে, হ্যাঁ ডার্লিং, আজ স্করপিওতে এসছিলাম, কাল বিএমডাব্লিউতে, তার আগের দিন ল্যাম্বরগিনিতে। এছাড়া বিকেলে বিকেলে তো আমি বিভিন্ন রকম বাইক ফাইক স্কুটি ফুটিতে আসি, হ্যাঁ, আর সকালের দিকে এগুলোতে আসি। বিকেলে কি কিসে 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 এসেছো ডার্লিংরা বলছে, কিসে কিসে এসেছো বিকেলে? আরে বাবা বলো না, Suzuki, S S C, Honda, C B Sahan, আশি। মেয়েরা বলে, ওয়াও क्या बात है, इतने सारी গাড়িয়া है तुम्हारे पास, ও। হুম, এই কথা বলে ছেলেটাকে আদর করছে সবাই মিলে। ছেলে তারপরে বাড়িতে আসলো। রিতেশ বাবাকে বললো, হাই বাবা, আমি তো তোমার একটা মাত্র ছেলে, কি না বলো? বাবা বললে, হ্যাঁ তাই তো, তুমি তো আমার একটা মাত্র ছেলে, তাহলে এখন তো আমি একটা কিছু করতে পারি বলো? অবশ্যই করতে পারো তুমি, বাবা বলছে, অবশ্যই করতে পারো, তোমার মা নেই, আমি তো তোমাকে পালছি, তুমি কাজ করছো, বড় হয়েছো এখন, তুমি অবশ্যই কিছু করতে পারো, তুমি আমার একমাত্র ছেলে। ছেলে বললে, হ্যাঁ বাবা শোনো, আমার না কটা বান্ধবী আছে জানো, বান্ধবীগুলো হচ্ছে পাঁচজন আছে, ভীষণ ভালো, সব কটাকে আমি ভীষণ ভালোবাসি, সব কটাকেই আমার পড় বিয়ে করতে ইচ্ছে করছে। কি নাম শুনবে? আন্তরিষা, আম্বিরিখু, নান্তা মিয়সা, পারবলি রিমু, সমু চন্নিশা। বাবা হা করে রইল, কি কি নাম বললি রে বাবা? হ্যাঁ, তাকিয়ে আছে হা করে। ছেলে বলল, কি হলো বাবা, তুমি হা করে রয়েছো কেন? বাবা বললো, কি নাম বললি? নামগুলো তো উচ্চারণই করতে পারবো না আমি, এত কঠিন নাম, ও বাবা পারবো না।
আমি ভেবে পাচ্ছি না কি করে সহজে বলে ফেললি তুই। তোকে ছোটবেলায় গহ্বর শেখাও, এই এই গহ্বর কথাটা শেখাতেই তোকে আমার সাত দিন লেগেছিল, তুই এখন এত কঠিন কঠিন নাম বলে ফেলছিস, বাপরে। বাহ বেশ, তাহলে বেশ বেশ, বল তোর কি বলার আছে বল, কি করব তোর বন্ধুদের নিয়ে আমি কি করব? ছেলে বললো, বাবা আমি না বিয়ে করব বুঝলে, একটা একটা করে। বাবা বললো, কি বলি কি বলি, একটা একটা করে বিয়ে করবি? তার মানে আমি পাঁচটাকে বিয়ে করব তো, তাই আমি পাঁচটাকে বিয়ে করব। তোর বন্ধুদের নিয়ে আমি ভাবছি না, আমি ভাবছি তোর কথা, তুই পাঁচটাকে বিয়ে করবি? ছেলে বললো, আরে বাবা এই মাসে আমি আন্তরিক্ষকে বিয়ে করব। বাবা বলল, পরের মাসে আন্তরিষা আন্তরিষাকে বিয়ে করব। বাবা ভালো ভালো, কর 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 কর, তুই বিয়ে কর, তুই তার মানে পরপর প্রত্যেক মাসে একটা করে বিয়ে করবি তাই তো, ঠিক আছে কর কর কর, খুব ভালো কথা। বাবার গলা জড়িয়ে ধরি, বাবা তুমি কি ভালো দেখেছো, গলা জড়িয়ে ধরলো। আসলে বাবা আমি পাঁচটা মেয়েকেই বিয়ে করব, ভীষণ ভালো তো ওরা, পাঁচজনকেই আমার ভালো লাগে। বাবা বললো, আমি যাচ্ছি বাই, ঠিক আছে সব শুনে নিয়েছি তোর কথা, টাটা, যাচ্ছি। বাবা পেছনে পেছনে ছেলের পেছনে পেছনে যাবে ঠিক করলো যে কোথায় যায়, কীরকম ছেলে। ছেলে বেরিয়ে গেল, বাবা টাটা বলে বেরিয়ে গেল। বাবাও পেছন পেছন গেল, গিয়ে দেখলো পুত্র যেন একমাত্র সবে ধনে নীলমণি পাঁচজন মেয়ের মাঝে শুয়ে আছে। হায় রে, এ কী অবস্থা! বাবা বাড়িতে ছেলেকে ডাকলো, বলল, তুমি বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করো, কালই আমি এক একটা মেয়ের সাথে বিয়ে ঠিক করে দেবো, তুমি যাকে বিয়ে করবে আর কি, আমি নিজের থেকে ঠিক করবো না, তুমি যাকে বিয়ে করবে তাকেই বিয়ে দিয়ে দেবো তোমার সাথে, বুঝেছো? আমি তোমার খরচা তুলবো এক মাস, বুঝেছো? আমি তোমার এক মাস খরচা তুলবো। ছেলে খুব আনন্দে বিয়ে করলো, খুব খুশি, বিয়ে হচ্ছে ওর প্রথম মেয়ে।
বিয়ে হলো, খুব আনন্দ করলো এক মাস ধরে। দ্বিতীয় মাসে আবার বিয়ে করলো, বিয়ের খরচা বাবা দিল। দ্বিতীয় দ্বিতীয় খরচাটাও বাবা দিল। ছেলেকে ডেকে বলল, তুমি বিয়ে হয়ে গেছে, দ্বিতীয় বিয়ে, এক মাস বিয়ে হয়ে গেছে, প্রথম বিয়ে হয়ে গেছে এক মাস হয়ে গেছে, দ্বিতীয় বিয়ে করলে আমি খরচা দিয়েছি, কিন্তু এখন থেকে তুমি আলাদা খাবে, বুঝেছো? এখন তো এখন থেকে তুমি আলাদা থাকবে, আলাদা থাকবে, আলাদা খাবে, আমি আর খরচা দেব না। বাবা পরের দিন সকাল নটার সময় ছেলেকে ডাকলো। ছেলে আসলো, দেখলো বাবা একটা বিয়ে করে নিয়ে এসেছে। ছেলে বললো, বাবা এটা এটা কে? বাবা বললো, এটা তোমার নতুন মা, এটা হলো দ্বিতীয় নম্বর মা, তোমার মা প্রথম ছিল, এটা দ্বিতীয় নম্বর মা, আরও আসবে, তুমি চিন্তা করো না, আরও আসবে। ভাবছি তোমারও পাঁচটা মাই আনবো। ছেলে ভয় পেয়ে গেল, কি কি বলছো, কি বলছো বাবা, আবার বিয়ে করবে? বাবা বললো, হ্যাঁ, দুটো বউ আমারও লাগবে। এতদিন তোমাকে আমি একা আদরে মানুষ করেছি, ছেলে তুমি ছেলে বলে তোমার জন্য আমি বিয়ে শাদী করিনি, বিয়ে টিয়ে করিনি, তা এখন তুমি বড় হয়ে গেছো, তুমি বিয়ে করার যোগ্য হয়েছে, এখন আমিও বিয়ে করব। ছেলে খুব ভয় পেয়ে গেল, মনে মনে খুব মনটাও খারাপ হয়ে গেল, চলে গেল। এবার ঘরে গিয়ে বলল, ভোলা ভোলা, চা নিয়ে আয়, কফি নিয়ে আয়, কফি। কেউ কিচ্ছু দিল না। ভোলা বলল, দাদাবাবু তোমাকে কিছু দেওয়া বারণ আছে আজকে থেকে, তোমার এখানে কিছু রান্না বান্না হবে না, আমরা কেউ কিচ্ছু করব না। বড় দাদাবাবু, বড় সাহেব বারণ করে দিয়েছে, তোমাকে আলাদা করে দিয়েছে, তোমার বউকে, তোমার দুটো বউ আছে তাদেরকে রাঁধতে বলো, বউরা করবে। অমনি বাবাও এলো, বলল, হ্যাঁ ভোলা ঠিক বলেছে, আজ থেকে তোমার দুই বউ সব রান্না বান্না করবে, তুমি জিনিস এনে দেবে। ছেলে বলল, বাবা কি বলছো, আমি টাকা পাবো কোথায়? বাবা বলল, তা তো আমি জানি না তুমি কোথায় টাকা পাবে, আমি এতদিন টাকা দিয়েছি, এখন আর আমি টাকা দেবো না।
তুমি কাজ করবে, কাজ করবে, নিজের কাজে নিজেই খুঁজে নেবে, কেমন? সারাদিন চাকরির খোঁজে বেরিয়ে গেল ছেলে, কোথাও চাকরি পাচ্ছে না। অনেক খুঁজে খুঁজে একটা চাকরি পেল, একটা পিয়নের চাকরি পেল, ওটাই শুরু করলো।
ভাববি হয়ে গেল।
বাড়ি এসে বউদের রান্না করতে বলল। বউরা বলল, আমরা রান্না বান্না করতে পারবো না। ছোট বউ ঝগড়াঝাটি করে রাগারাগি করে চলে গেল। বললো, আমরা রান্না বান্না করতে পারি না, আমরা বড়লোক বাড়ির মেয়ে, আমরা রান্না বান্না করতে পারবো না। রাগ করে চলে গেল। বড় বউ রয়ে গেল। বড় বউ বলল, ঠিক আছে আমি রান্না করে দিচ্ছি। ছেলেকে পিয়নের ড্রেসে দেখে বাবার একটু খারাপই লাগছিল। বাবা বলল, তোমার তো তিন মাস হয়ে গেল, তুমি আরেকটা বিয়ে করবে না? ছেলে বলল, হ্যাঁ, কদিন বাদে করব। বাবা বুঝলো আরও কিছুদিন সময় দিতে হবে ছেলেকে বোঝানোর জন্য। এবার মায়নাতে আর কুলোতে পারছে না, বউয়ের সাথে ঝগড়া লেগেছে, বউকে বের করে দিল রাগারাগি করে, বড় বউকে। ছেলে বুঝলো একা হয়ে গেল সব, সব ব্যাপারটা এবার বুঝে গেল ছেলে। বাবা পায়ে ধরে ক্ষমা চাইলো, বাবার পায়ে ধরে বলল, বাবা আমি বুঝেছি সব, তুমি কি বোঝাতে চেয়েছো। বাবা বলল, বাবা মায়ের কথা অনুযায়ী বিয়ে করলে বাবা সমান সমান ঘরের মেয়েকে আনে, বুঝেছো? তারা মানিয়ে নিতে শেখে, চলতে শেখে। এইরকমভাবে চলে গেলে বাবা মাকে ফেলে ওরমভাবে সংসার চলে না, বুঝেছো? শান্তি থাকে না। সুতরাং তুমি দেখো কি করবে। বাবা বলল, বুঝলে, ওরকম করবে না, তাই ভাবলাম তুমি যদি পাঁচটা বিয়ে করো আমিও করব, সেই জন্য তোমাকে এই বুদ্ধিটা বলেছি। আসলে আমি বিয়ে করিনি কাউকে, ওটা আমি সাজিয়ে একজনকে এনেছিলাম। ছেলে বলল, না না বাবা, আমি আমার কথায় দুঃখ পেও না, আমি আর বিয়ে করব না, আর কষ্ট দিও না। বাবা বলল, তার মানে তুমি পাঁচটা বিয়ে করলে করবে না? বলে না। তখন আনন্দ পেল। বাপ ছেলে হাসলো। এবার সংসারে শান্তি ফিরে এলো। কি করে বাবা বুদ্ধি খাটিয়ে ছেলেকে পথে আনলো দেখেছেন সুন্দর করে। ধন্যবাদ। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। ধন্যবাদ।